ভয় পেও না, সুকুমার রায়। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না। সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, ঘাড়ে আমার রাখতি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্য নেই। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন, আদর করে শিকেই তুলে রাখবো তোমায় রাতি দিন। হাতে আমার মুগুল আছে, তাই কি হেথায় থাকবে না? মুগুল আমার হালকা এমন, মারলে তোমার লাগবে না। অভয় দিচ্ছি, শুনছো না যে? ধরবো নাকি ঠ্যাং দুটা, বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছে, আছে না আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দিব মিথ্যে এমন ভয় পেলে। আসসালামু আলাইকুম।